হ্যালো, নমস্কার সবাইকে, আমি মোনালিসা। আজকে চলে এসেছি একদম সিম্পল নাইটির কালেকশন নিয়ে। গরম পড়ে গেছে, তো নাইটির কালেকশন সবাই ঝটপট করে নিয়ে নাও। সামনেই আসছে চৈত্র সেল, তো তোমরা চৈত্র সেলেরও শপিং করতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে তোমরা কল করে বা হোয়াটসঅ্যাপে বুকিং করে এখানে যেগুলো প্রোডাক্টগুলো দেখাচ্ছি সেখান থেকেও তোমরা পারচেস করতে পারো, বা তোমরা আমাদের ইউটিউব যে চ্যানেল আছে সেখানেও যে নাম্বার দেওয়া আছে ওখান থেকেও তোমরা বুকিং করতে পারো, ফেসবুক থেকেও বুকিং করতে পারো। সমস্ত জায়গা থেকে তোমাদের যদি কোনো কিছু প্রোডাক্ট পছন্দ হয় তোমরা স্ক্রিনশট নিয়ে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো। প্রত্যেকটা প্রোডাক্টই যাচ্ছে একদম কম প্রাইসে, কটনের যাবে, পুরোটাই একদম কটনে যাবে, ঠিক আছে। প্রোডাক্টগুলো দেখানো শুরু করছি। গরমের জন্য বিশেষ করে তোমরা পেয়ে যাবে একদম কটনের নাইটি। স্লিভ লেসে দেখাচ্ছি, স্লিভ লাগিয়ে দিতে বললে স্লিভ লাগিয়েও তোমরা পেয়ে যাবে এগুলো, ঠিক আছে। দেখানো শুরু করছি। এই থাকছে একটা প্রোডাক্ট, এই থাকছে একটা ইয়েলো কালারের প্রোডাক্ট। প্রোডাক্টটা আমি খুলে দেখাবো। এটা চারটে কালার থাকছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার আর এই একটা কালার। চারটে কালারই ভীষণ সুন্দর। এর মধ্যে আমি একটা খুলে দেখাবো তোমাদেরকে, ইয়েলোটা খুলে দেখাবো। এই থাকছে ইয়েলোটা, একদম দারুণ সুন্দর, দেখে নাও এই রকম যাবে, দারুণ প্রিন্ট। এই থাকছে নাইটিটা, ভীষণ সুন্দর দেখতে, একদম গোল গলাতে যাচ্ছে, পিওর কটনে যাবে। এগুলো প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটি, প্রত্যেকটা ব্র্যান্ডেড কোয়ালিটি। এটা যাচ্ছে গিরিজা গোল্ড, গিরিজা গোল্ডের কাপড় যাচ্ছে, প্রত্যেকটা ব্র্যান্ডেড। আমি ব্র্যান্ডেড ট্যাগগুলোও দেখিয়ে দেবো। এই থাকছে নাইটিটা, কটনে যাচ্ছে, চারটে কালার, চারটে কালার যাচ্ছে, ভীষণ সুন্দর চারটে কালার, প্রত্যেকটা ভীষণ নরম তুলতুলে কাপড় যাবে, খুব ভালো কোয়ালিটি। এই যাচ্ছে চারটে কালার। এখান থেকে যদি তোমাদের কোনো কিছু পছন্দ হয় তোমরা বুক করতে পারো, ঠিক আছে। নেক্সট চলে যাব, নেক্সট চলে যাব আর একটা কটনে, নেক্সট চলে যাব আর একটা কটনে। এইটা থাকছে তোমাদের ফ্রিল দেওয়া থাকবে, ফ্রিল দেওয়া থাকবে। এরও কালারগুলো দেখে নাও। এই একটা থাকছে একটা কালার, একটা থাকবে ব্লু কালার, একটা থাকবে রেড কালার আর একটা থাকবে ইয়েলো কালার। এগুলো প্রত্যেকটা মিক্স ম্যাচে থাকবে, ঠিক আছে। চারটে কালার দেখে নাও ভালো করে, চারটে কালার প্রত্যেকটা তোমরা যে যেখান থেকে দেখছো ঘরে বসে তোমরা বুক করতে পারবে। এত সুন্দর সুন্দর নাইটিগুলো, এগুলোর দামও বলে দেবো আমি। এইগুলো থাকছে প্রত্যেকটা থ্রি হান্ড্রেড থেকে থ্রি টোয়েন্টির মধ্যে, ঠিক আছে। তিনশো থেকে তিনশো কুড়ির মধ্যে দাম থাকছে, প্রত্যেকটা ব্র্যান্ডেড কোয়ালিটি। এটার আমি লালটা খুলে দেখাবো তোমাদেরকে।
এই থাকছে লাল কালার, এই থাকছে লাল কালার। এটা জাইসওয়ালের কাপড় যাবে, ঠিক আছে? চারটে কালার, চারটে কালার, এই একটা কালার, এই থাকছে নাইটিটা, দেখে নাও। এখানে কিন্তু এই নাইটির কোয়ালিটিটা ভীষণ সুন্দর, জাইসওয়াল কাপড়ে যাচ্ছে। আর হাতাতে কিন্তু দেখো এইরকম ফ্রিল করা থাকবে, গলাতেও এরকম সুন্দর পাইপিং যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ ভালো কোয়ালিটি। এগুলো জাইসওয়ালের ব্র্যান্ড যাচ্ছে। এই যাচ্ছে একটা কালার, ইয়েলোর সাথে রেডের যাচ্ছে মিক্স ম্যাচ, এইটা যাচ্ছে পিঙ্কের সাথে ব্লু মিক্স ম্যাচ, এইটা থাকছে ব্লু এর সাথে পিঙ্কের মিক্স ম্যাচ। যদি এই প্রোডাক্টগুলো তোমাদের ভালো লাগে, বাড়িতে বসে তোমরা এগুলোকে পারচেস করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। চলো নেক্সট দেখাচ্ছি, নেক্সট দেখাবো তোমাদেরকে কিছু শর্ট নাইটি। নেক্সট দেখাবো তোমাদেরকে কিছু শর্ট নাইটি। শর্ট নাইটিরও প্রচুর রিকোয়ারমেন্ট থাকে। এই থাকছে শর্ট নাইটি। শর্ট নাইটিরও তোমরা পেয়ে যাবে ফ্রিলে, হাতে ফ্রিল থাকছে, শর্ট নাইটিগুলো হাতে ফ্রিল থাকছে। এই থাকছে একটা কালার, এই থাকছে একটা কালার, এই চারটে কালার থাকছে, চারটে কালার থাকছে। পিঙ্কের সাথে গ্রিন আর মেরুনের সাথে রেড, গ্রিনের সাথে পিঙ্ক, মেরুন আর রেডের কম্বিনেশন, ঠিক আছে? আমি গ্রিন কালারটা খুঁজছি। এগুলো কিন্তু সব থ্রি হান্ড্রেডের মধ্যে তোমরা পেয়ে যাবে, থ্রি হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবে প্রত্যেকটা ব্র্যান্ডেড কাপড়, প্রত্যেকটা ব্র্যান্ডেড কাপড়। যাদের ফাইভ ফিট হাইট বা যারা শর্ট নাইটি খুঁজছো একটু ডিজাইনারের মধ্যে, তারা কিন্তু দেখতে পারো, তারা কিন্তু দেখতে পারো। এই যাচ্ছে পিস, এই যাচ্ছে পিস, শেষ হয়ে যাবে। এগুলো কিন্তু থ্রি হান্ড্রেডের মধ্যে প্রাইস থাকবে। প্লিজ বাটিক সিরিজ তোমাদের সাথে দেখাবো। প্রাইস এগুলো প্রত্যেকটার পেয়ে যাবে টু হান্ড্রেড থেকে ফাইভ হান্ড্রেড পর্যন্ত। প্লেন, নর্মাল, স্কোয়ারে, হাতা দেওয়া, বিনা হাতাতে, বুটিকে, সমস্ত রকম কিন্তু তোমরা পেয়ে যাবে। আমি একটা সিরিজ শুরু করছি, এটা আড়াইশোর মধ্যে দাম থাকবে, ঠিক আছে? এটার আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই একদম ভীষণ সুন্দর পিওর কটনে যাচ্ছে, পিওর কটনে যাচ্ছে। প্রিন্টটা দেখে নাও ভালো করে, প্রিন্টটা দেখে নাও ভালো করে। এই থাকছে পিস, এই থাকছে পিস। কালারগুলো থাকছে, কালারগুলো থাকছে, এটা তিনটে কালার সিরিজে থাকছে, তিনটে কালার সিরিজে থাকছে। এই একটা পিস যাচ্ছে আর এই একটা পিস যাচ্ছে। যার যেখান থেকে পছন্দ হবে তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়েও আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে ওখান থেকেও তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারো একসাথে। আর বাড়িতে এসে যদি কেউ নিতে চাও, বাড়িতেও তোমরা আসতে পারো। মেদিনীপুর আমার লোকেশান, এসে ফোন করবে। একদম মেদিনীপুর বাস স্ট্যান্ড থেকেও দশ মিনিটের রাস্তা। তারপর তুমি যেখান থেকে আসবে মেদিনীপুর আমার লোকেশান, ঠিক আছে? আমাকে অবশ্যই ফোন করো। এই থাকছে পিসটা, ভীষণ সুন্দর স্লিভলেসে থাকছে, ভেতরে কিন্তু স্লিভ দেওয়া থাকবে। আর তোমরা যদি স্লিভ লাগিয়ে দিতে পারো, স্লিভ কিন্তু লাগানো পেয়ে যাবে, তার জন্য টোয়েন্টি রুপিস এক্সট্রা পড়বে, ঠিক আছে? চলো নেক্সট কালেকশানে চলে যাচ্ছি।
বন্ধ হয়ে যাবে। নেক্সট দেখালাম একটা বাটিকের গোল গলাতে, এটা বাটিকের থাকছে স্কোয়ারে, ঠিক আছে, স্কোয়ারে। এটা একদম রিজনেবল প্রাইসে যাবে, টু থার্টির মধ্যে তোমরা পেয়ে যাবে, টু থার্টির মধ্যে পেয়ে যাবে। কালার চার্টগুলো দেখিয়ে দিচ্ছি, এই থাকছে কালার চার্ট, স্কোয়ারে যাবে, ফ্রন্টে কিন্তু ওপেন যাচ্ছে, ফ্রন্টে কিন্তু ওপেন যাচ্ছে। এগুলো কিন্তু বাটিকের পিস যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এ লাইন কাটের ওপরে যাচ্ছে, দুশো তিরিশের মধ্যে দাম থাকবে, দুশো তিরিশের মধ্যে কিন্তু দাম থাকবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা অবশ্যই বুকিং করবে। আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এগুলো ভীষণ সুন্দর এবং একদম কটনে যাবে, ঠিক আছে, পিওর কটনে যাবে। এ লাইন কাটের ওপরে হাতা কিন্তু লাগানো থাকবে, এটাতে কিন্তু হাতা তোমরা লাগানো পেয়ে যাবে, ঠিক আছে, হাতা কিন্তু তোমরা লাগানো পেয়ে যাবে। এই যাচ্ছে এইরকম প্রিন্টটা, দুর্দান্ত দেখতে, মাত্র টু থার্টি দামের মধ্যে পেয়ে যাবে, টু থার্টির মধ্যে এগুলোর কিন্তু দাম থাকবে, ঠিক আছে। নেক্সট কালেকশানে চলে যাচ্ছি, নেক্সট কালেকশানে চলে যাচ্ছি। এটা থাকছে একটা বাটিক, নেক্সট কালেকশানে চলে যাচ্ছি। নেক্সটে যাবে একটা দেখাবো তোমাদেরকে একটু দামে, এটা একটু দামে, ওর থেকে একটু দাম, কিন্তু কোয়ালিটি ভীষণই ভালো, কোয়ালিটি ভীষণই ভালো। এই থাকছে দুটো প্রিন্টের দুটো কালার, একটা রেড একটা মেরুন, ঠিক আছে, রেড একটা মেরুন। মেরুনটা আমি খুলে দেবো, তোমরা তিনশো থেকে তিনশো পঞ্চাশের মধ্যে এটা পেয়ে যাবে, তিনশো থেকে তিনশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবে। দেখো দুর্দান্ত কাপড় কোয়ালিটি, দুর্দান্ত কাপড় কোয়ালিটি, ভীষণ সুন্দর দেখতে। এই থাকছে পিসটা, এইটা থাকছে নর্মাল গোল গলাতে, স্লিভ লেসে থাকছে, ভেতরে কিন্তু স্লিভ দেওয়া থাকবে। এই থাকছে আর একটা কালার, দুটো কালার, এটা তিনশো তিনশো থেকে তিনশো পঞ্চাশের দামের মধ্যে পেয়ে যাবে। যেইটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, বা বাড়িতে এসে যদি কেউ নিতে চাও নিতে পারো। নেক্সট দেখাবো গোল গলাতে, নেক্সট দেখাবো গোল গলাতে রাউন্ডে, আর থাকছে পুরো পাইপিং দেওয়া, রাউন্ডে পুরো থাকছে পাইপিং দেওয়া। এই থাকছে তিনটে কালার চার্ট, প্রত্যেকটাই দুর্দান্ত কালার, প্রত্যেকটাই দুর্দান্ত কালার। আমি একটা খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার কিন্তু সামনে বো থাকবে, আর এখানে কিন্তু পুরোটাই লেস ওয়ার্ক থাকবে, হাতা কিন্তু লাগানো আছে। তিনশো থেকে সাড়ে তিনশো যাচ্ছে দাম, পিওর বাটিকে যাবে, পিওর বাটিকে যাবে। এই থাকছে পিসটা, দুর্দান্ত দেখতে, দুর্দান্ত দেখতে। এই থাকছে কালার চার্ট, এই থাকছে কালার চার্ট, ঠিক আছে। যদি এখান থেকে ভালো লাগে তাহলে তোমরা কিন্তু নিতে পারো, ঠিক আছে। ভীষণ সুন্দর কালার চার্ট, তোমরা একসাথে অনেক কটা পিসও নিতে পারো, বাড়িতে এসেও নিতে পারো, বা অল ওভার ইন্ডিয়াতে কিন্তু কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, বাটিকের মধ্যে এ লাইন কাট তোমাদেরকে দেখিয়ে দেবো, বাটিকের মধ্যে এ লাইন কাট তোমাদেরকে দেখিয়ে দেবো। এই একটা হ্যাঙ্গিং করানো আছে, এই একটা হ্যাঙ্গিং করানো আছে, এই থাকছে একটা বাটিকের পিস, এই থাকছে এ লাইন কাটে। এগুলো একটু প্রিমিয়াম যাবে, তোমরা কিন্তু এগুলো থ্রি হান্ড্রেড, থ্রি ফিফটি থেকে ফোর হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবে, থ্রি হান্ড্রেড থেকে থ্রি ফিফটি থেকে ফোর হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবে। এই থাকছে বাটিকের মধ্যে এ লাইন কাট, ভীষণ সুন্দর দেখতে।
এই থাকছে একটা এলাইন কাটের নাইটি, ভীষণ সুন্দর যাচ্ছে। দেখো এইরকম থাকছে নেক কাটিং, প্রিন্টটা জাস্ট দেখে নাও, অসম্ভব সুন্দর যাচ্ছে। ফ্রন্টে ওপেন যাচ্ছে, এখানে পাইপিং থাকছে পুরো, আর এখানটাতেও কিন্তু পাইপিং যাচ্ছে। দুটো কালার, দুটো কালার চার হয় রেড আর পিঙ্ক। এখানে কিন্তু তোমরা হচ্ছে পকেটও সুন্দর পেয়ে যাবে। এটার কিন্তু হাতা লাগানো আছে, ভীষণ সুন্দর নরম কোয়ালিটি। থ্রি ফিফটি থেকে ফোর হান্ড্রেডের মধ্যে এগুলোর কিন্তু দাম যাবে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটিতে যাচ্ছে, পুরোটাই ব্র্যান্ডেড কাপড়ে, ভীষণ ভালো কাপড় কোয়ালিটি। এ লাইন কাটে যাচ্ছে, ঠিক আছে। যদি এখান থেকে তোমাদের কোনো কিছু কালার পছন্দ হয় তোমরা কিন্তু নিতে পারো। আচ্ছা, এইটা দেখাচ্ছি, এটা একটাই রয়েছে, এটা একটা পিসই আছে, একটা পিসের এই একটা কালারই এটার আছে, ঠিক আছে। একটা পিসের একটা কালারই আছে। তোমরা থ্রি ফিফটি থেকে ফোর হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবে। হাতা যদি তোমরা লাগিয়ে দিতে বলো, হাতাও লাগিয়ানো পেয়ে যাবে। টোয়েন্টি রুপিস এক্সট্রা, হাতা লাগানোর জন্য টোয়েন্টি রুপিস এক্সট্রা। একটা একদম মোমবাটি, পিওর মোমবাটিক। তোমাদেরকে মোম আমি এটা দেখিয়ে দিতে পারবো, একদম পিওর মোমবাটিক। এই দেখো মোম থাকছে এগুলোতে, এগুলোতে কিন্তু মোম থাকছে, ঠিক আছে। এই দেখো পিওর মোমবাটিকে যাচ্ছে, অসম্ভব সুন্দর। এটা গোলাপির কালার চার্টই আসে, ভীষণ সুন্দর। এগুলো অনেক কটা আছে, দিয়ে দিতে পারবো। এটার পিস যাবে থ্রি ফিফটি থেকে ফোর হান্ড্রেডের মধ্যে, প্রিমিয়ামে যাচ্ছে, ঠিক আছে। এগুলো কিন্তু কোনো আতিপাতি কাপড় নয়, ভেতরে হচ্ছে কালার দেওয়া, হাতা দেওয়া আছে। আচ্ছা, তোমরা তো এত নাইটি দেখেছো। আচ্ছা, গোল গলাতে আমি একটা দেখিয়ে বুটিকে চলে যাব, ঠিক আছে, বুটিকে চলে যাব। এটাও একটা গোল গলা সিরিজ যাচ্ছে, এটাও কিন্তু প্রিমিয়ামে যাবে। এই যাচ্ছে একটা নর্মাল হচ্ছে বাটিকে, নর্মাল বাটিক বলতে দেখতে নর্মাল, কিন্তু কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়ামে যাবে। কাপড় কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়ামে যাবে। গোল গলাতে যাচ্ছে, গোল গলাতে যাচ্ছে। একদম যারা নরম সরম বাটিক পছন্দ করো তারা দেখতে পারো। তিনটে কালার চার্ট আছে এটাতে, নস্যি colour, black colour, black blue যে কালারটা হয়, আর হচ্ছে এটা রেড কালার। তিনটে কালার চার্ট আছে। এখান থেকেও আপনারা কিন্তু পছন্দ করে নিতে পারবেন। আর যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। এই যাচ্ছে পিসটা, এই যাচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে, ঠিক আছে। আমি রেডটাই খুলবো, রেডটাই খুলবো। এটা হচ্ছে হাতা কিন্তু দেওয়া আছে, প্রিমিয়ামে যাচ্ছে। যারা বাড়িতে এসে নিতে চাইছেন তারাও কিন্তু বাড়িতে এসে নিতে পারবেন, তারাও কিন্তু বাড়িতে এসে নিতে পারবেন, ঠিক আছে। এই থাকছে পিসটা, গোল গলাতে যাচ্ছে, একদম প্রিমিয়াম কাপড় কটনে যাবে, প্রিমিয়ামে যাবে, একদম নরম কাপড়, হাতে পেয়ে আমার ফ্যান হয়ে যাবে, ঠিক আছে। এত সুন্দর কাপড় কোয়ালিটি। এগুলো থ্রি ফিফটি থেকে ফোর হান্ড্রেডের মধ্যে থাকবে। আমি কম প্রাইসেরও দেখিয়েছি, বেশি প্রাইসেরও দেখাচ্ছি, যা যে যেটা কমফোর্ট ফিল করবে সেটা কিন্তু তোমরা নিয়ে নিতে পারবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কিন্তু নিতে পারবে, একসাথে অনেক কটাও নিতে পারবে, আপাতত দু পিসও তোমরা নিতে পারবে বা এক পিসও তোমরা কিন্তু নিতে পারবে। আচ্ছা, ঠিক আছে, কেটে দাও। বাটিক যেহেতু গরম চলে এসছে, সবাই বাটিকের জন্য জাস্ট পাগল হয়ে যাচ্ছ, তো এই ভিডিওটা সেই তাদেরই জন্য। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করবে, এক পিস, দু পিস, চার পিস বা বাড়িতে এসে নাও। সমস্ত জায়গাতে আমার ইউটিউব চ্যানেলের নাম Monalisha collection. আর তোমরা ফেসবুকে পেয়ে যাবে, ফেসবুক পেজ আছে আমার নাইটি ঘর নামে, সেখানেও তোমরা প্রচুর কালেকশন পেয়ে যাবে, প্রচুর শর্ট ভিডিও, রিলস, ফটো, সমস্ত রকম কিছু পেয়ে যাবে, ঠিক আছে। প্রথমে দেখাচ্ছি একটা বুটিক নাইটি, বাটিকে বুটিক, ঠিক আছে? বাটিকে বাটিক প্রিন্টের ওপরে বুটিক কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা আমি কিন্তু খুলে দেখাবো, প্রত্যেকটা আমি খুলে দেখাবো। চারটে কালার চার্ট আছে এটাতে, দেখে নাও। বাটিকে হচ্ছে এ লাইন কাটের ওপরে, বাটিকে এ লাইন কাটের ওপরে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা বুটিকের ছোঁয়া, ভীষণ সুন্দর দেখতে। এই যাচ্ছে কালার কম্বিনেশন, যেই রকম টাইপের দেখছো কালারটা সেম যাচ্ছে কালার, ঠিক আছে? এটা কিন্তু ভেতরে হাতা দেওয়া থাকছে, কেউ যদি হাতা লাগিয়ে নিতে চাইছো হাতা লাগিয়েও নিতে পারবে, তার জন্য টোয়েন্টি রুপিস এক্সট্রা চাই, বা তোমরা তোমাদের নিজের জায়গা থেকেও তোমরা লাগিয়ে নিতে পারো, ঠিক আছে? এই থাকছে একটা কালার। নেক্সট কালারে চলে যাব, নেক্সট কালারে চলে যাব। নেক্সট থাকছে এরকম একটা পার্পেলিশ কালারে, নেক্সট থাকছে এরকম একটা পার্পেলিশ কালারে, একদম ভীষণ সুন্দর আনকমন একটা বুটিক পিস, ভীষণ সুন্দর আনকমন একটা বুটিক পিস। এই থাকছে পিসটা, এই থাকছে পিসটা, দুর্দান্ত দেখতে, দুর্দান্ত দেখতে এই পিসটা। এই যাচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে, একদম বোর্ড ডেকে যাবে। এগুলো হচ্ছে একদম মানে কি বলবো কুর্তি কাম যে নাইটি হয়, একদম হ্যান্ড ব্লকে যাচ্ছে, ভীষণ সুন্দর পিসটা, একদম ইউনিক একটা পিস। যারা এইরকম ইউনিক কালেকশন পছন্দ করো, এটা কিন্তু পিওর বাটিকে যাচ্ছে। সাইডে কিন্তু তোমরা একটা সুন্দর এরকম পকেটও পেয়ে যাবে, একটা বড় সড়ো পকেট পেয়ে যাবে, প্লাস তোমরা ভেতরে হাতাও পেয়ে যাচ্ছ। কেউ যদি হাতা লাগিয়ে নিতে চাও নিতে পারো, এটা অপশনাল, ঠিক আছে? এই থাকছে কালারটা। চলো নেক্সট কালার দেখিয়ে দিচ্ছি, নেক্সট কালার দেখিয়ে দিচ্ছি। নেক্সট কালার থাকছে একটা ব্ল্যাক কালার। নেক্সট কালার থাকছে বাটিকে একটা ব্ল্যাক কালার, প্রিমিয়ামে যাবে, একদম হ্যান্ড ব্লকে যাবে। এগুলো সম্পূর্ণ একদম মানে কি বলবো নিজস্ব একটা মানে এ দিয়ে বানানো, ঠিক আছে? এই থাকছে পিসটা, ভীষণ সুন্দর কালেকশন, বাটিকে যাচ্ছে একদম প্রিমিয়ামে, বাটিকে যাচ্ছে একদম প্রিমিয়ামে, ভীষণ সুন্দর কালেকশন। এগুলোর প্রাইস কিন্তু তোমরা পেয়ে যাবে, এগুলো কিন্তু প্রত্যেকটা তোমরা ফোর ফিফটি থেকে ফাইভ হান্ড্রেড দামের মধ্যে পেয়ে যাবে। দামটা আমি মেনশন করছি না, যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে? এই থাকছে পিসটা, দারুণ সুন্দর, সাইডে পকেট থাকছে, ভেতরে কিন্তু হাতা থাকছে। নেক্সট থাকছে একটা রেড কালারে, নেক্সট থাকছে একটা রেড কালারে, নেক্সট থাকছে কিন্তু একটা রেড কালারে। এই থাকছে কালারটা, এই থাকছে কালারটা, ভীষণ সুন্দর কালার চার্ট, ঠিক আছে? চারটে কালার চার্টই ভীষণ সুন্দর। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন বা ভিজিট করবেন বাড়িতে। টাটা। হ্যালো সবাইকে, নিয়ে চলে এসেছি ভীষণ সুন্দর একটা কি বলবো, এইটা থাকছে একদম বাটিকে থাকছে, বাটিকে থাকছে, ভীষণ সুন্দর একটা হ্যান্ড প্রিন্টের ওপরে থাকছে। এগুলো পুরো ফেব্রিক দিয়ে হ্যান্ড প্রিন্ট করা, একদম প্রিমিয়াম কোয়ালিটিতে যাচ্ছে। যারা বাটিকের মধ্যে প্রিমিয়াম চাইছিলে তাদেরকে দেখিয়ে দিচ্ছি, যারা বাটিকের মধ্যে প্রিমিয়ামে চাইছিলে তাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো ভীষণ সুন্দর কালেকশন, ভীষণ সুন্দর কালেকশন। এই থাকছে পিসটা, দেখে নাও, একদম বাটিকে যাচ্ছে, ভীষণ সুন্দর প্রিমিয়ামে যাচ্ছে। যদি কারো ভালো লাগে এরকম এক্সক্লুসিভ পিস তারা কিন্তু দেখতে পারো, ঠিক আছে? চলো আজকের মতো টাটা। আর একবার বলে দিই, যারা বাড়িতে এসে ভিজিট করতে চাইছো ভিজিট করতে পারবে, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে তোমরা কিন্তু অর্ডার করতে পারবে। চলো টাটা।